বন্ধুরা, আজকে গঙ্গা পুজো। তো আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই গঙ্গা পুজো পালন করা হচ্ছে। 10 দিন ধরে উৎসবটা পালিত হয়ে থাকে। অমাবস্যায় জ্যৈষ্ঠ মাসের 10 দিন ধরে এই উৎসবটা পালন করা হয়। তো আমি এসেছি আজকে বহরমপুরে। আমাদের এখানে বেশ কয়েকটি ঘাটে গঙ্গা পুজোর উৎসব চলছে, সেটা তোমাদেরকে দেখাবো। তার সাথে ছোটো ছোটো যে মেলাগুলো হচ্ছে ওগুলো যতটা পারবো দেখাবার চেষ্টা করবো, দেখতে থাকো।
ভারত এবং বাংলাদেশের একটি জনপ্রিয় নদী হল এই গঙ্গা নদী, যার উৎসস্থল ভারতের উত্তরাখণ্ড রাজ্যে। হিমালয় থেকে এই নদীটি উৎপন্ন হয়ে সমভূমির মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরের সাথে মিশেছে। গোটা ভারতবর্ষেই এই উৎসবটা 10 দিন ধরে চলে বন্ধুরা। গঙ্গা পূজার মূল কেন্দ্রই হলো বন্ধুরা গঙ্গোত্রী। গঙ্গা হলো হিমালয়ের কন্যা এবং অনেকের মতে তিনি ভগবান বিষ্ণুর পায়ের আঙুল থেকে প্রবাহিত হন।
মানসিক করেছেন তাই মুন্ডান করতে এসছেন ঘাটে, সেটাও তোমাদেরকে একটু দেখালাম। তারই পুজো চলছে।
জ্যৈষ্ঠ মাসের প্রথম 10 দিন এই dashahara উৎসব জনপ্রিয়তার সাথে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পালন করা হয়। বন্ধুরা, এই গঙ্গা নদী তিন জগতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। স্বর্গের নাম মন্দাকিনী, মর্তে গঙ্গা এবং পরবর্তীতে একে ভাগীরথী বলে ডাকা হয়।
বসেছে এখানে গোপালঘাটের পাশে দাদারা সব মেলার সামগ্রী নিয়ে চলে এসেছে। দাদা, আপনাদের মেলাটা এখানে কদিন থাকবে? আজকে শেষ না?
গঙ্গা পুজোকে কেন্দ্র করে এখানে একটা মেলা বসেছে, অর্থাৎ আমাদের এই গোপালঘাটে।
শঙ্খ টঙ্খ সব। এই যে এখানে গরম গরম জিলিপি ভাজছে কাকা। দেখো কত সুন্দর সুন্দর পেঁচা, এগুলো পেঁচা না? হ্যাঁ, এগুলো সব বিভিন্ন মূর্তি কাঠ দিয়ে তৈরি করা। হ্যাঁ, গৌনি তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব রকমই আছে। ওরা একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখায়।
ভিড় ভিড় ভিড়। দেখে দিন জেঠুমা, ঘাটের ভিড়টা একবার দেখো। ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় উৎসব হলো এই গঙ্গা পুজো। তারা বিশেষত এই পুজোটা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি ধরে 10 দিন ধরে পালন করে থাকে। তা আমাদের ভারতবর্ষের ত্রিপুরা ছাড়াও বিভিন্ন রাজ্যে আজকে এই উৎসবটা সন্তানের মঙ্গল কামনা এবং সেই সাথে পরিবারের মঙ্গল কামনার উদ্দেশ্যে পালন করা হচ্ছে। তা তোমরা দেখতে থাকো, আমি ঘুরে ঘুরে যতটা পাচ্ছি তোমাদেরকে দেখাই। ঘাটে অসংখ্য লোক এসেছে আজকে চান করার উদ্দেশ্যে।
গর্ভবতী মহিলাদের সুসন্তান এবং বিভিন্ন মহামারী রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য এই পুজোটা করা হয়ে থাকে। এটি হিন্দুদের একটি প্রধান দেবতা।
দেখো ভিড়টা একবার দেখো, কেনাকাটার লাইনটা একবার কিরকম পড়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো ভিড়, দেখো কি ভিড়, কি ভিড় দেখো। দাদাকে দেখে রাখো। দাদা তোমার নাম কি? ইনি রথ বিক্রি করছেন, আপনার নাম? বাপি। ফোন নাম্বারটা দেন।
সূত্রধর 80 16 37 16 53।
80 16 37 16 53, না? বাপি সূত্রধর। আচ্ছা, এইখানে দেখো রথ বিক্রি হচ্ছে, কত সুন্দর। দাদার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো, ফোন নাম্বারটা আমি দিয়ে রাখবো। এখানে তোমরা ন্যায্য মূল্যে রথ আর কি পেয়ে যাবা। এই যে দাদা নিজস্ব কারখানা আছে, নিজেই বানান। বাপি সূত্রধর। দেখো দেখে রাখো, রথগুলো আরও দেখাচ্ছি। এ দেখো, এ দেখো রথ ছাড়া আরও অন্যান্য জিনিস আছে। বিভিন্ন সাইজের রথ পাওয়া যাবে না? আচ্ছা, এর থেকে ছোট বড়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গঙ্গা মাতার পুজো, আমরা গজন ক্লাব, গোপালঘাট, খাগড়া, মুর্শিদাবাদ।
গঙ্গামাতা আমরা গজন ক্লাবের এবারের প্রতিমাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানিও। প্রতিমা শিল্পী বুদ্ধদেব ঘোষাল। দেখো চারিধারটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর করেছে দেখো প্যান্ডেলটা, ছোট্ট করেই করেছে। দেখো গঙ্গামাতা আমরা
54 সালে স্থাপিত আমরা গজন ক্লাবের মা গঙ্গা পুজোটাও তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে বলো কমেন্ট করে। এখানকার মূর্তিটা অবশ্যই আমাকে জানিও বন্ধুরা।